আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এখানে আমাদের নতুন কিছু কোম্পানি আসছে, ফান্ডা হাইপার মার্কেট। ফান্ডা হাইপার মার্কেট, এটা আপনারা জানেন সৌদি আরবের একটি কোম্পানি এবং সেখানে <clears throat> দুইটি সেকশনে কর্মী নেবে, একটা হলো ক্লিনার ওয়ার্কার, একটা হলো হেল্পার। ক্লিনারে 1100 রিয়াল বেতন হবে, হেল্পার 1100 রিয়াল বেতন। খাবারের জন্য 200 দিবে, থাকা কোম্পানি। আর এখানে আমরা খরচ নিচ্ছি 4.5 লাখ টাকা। অগ্রিম কোনো পেমেন্ট দিতে হবে না। 4.5 লাখ টাকার বাহিরে যাত্রী খরচ হবে, পাসপোর্ট করতে খরচ, পুলিশ ক্লিয়ারেন্স করতে খরচ, মেডিকেল করতে খরচ, বর্তমানে তাকামুল সার্টিফিকেট লাগে, সেটা যাত্রী নিজে বহন করবে। এছাড়া যত খরচ আছে সব কিছু আমাদের এর ভিতর। প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করেন। আর হলো এখানে ডিউটি হবে 11 ঘন্টা প্লাস 1 ঘন্টা ওটি থাকবে। আর এখানে 50 রিয়াল ওভারটাইম থাকলে 50 রিয়াল ঘন্টা সে পাবে। বাসস্থান, চিকিৎসা, যাতায়াত কোম্পানি বহন করবে, ইকামা ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। সর্বনিম্ন 21 বছর, উপরে 35 বছর। ভিসা যে সোর্স সেটা হলো JS আরকো কোম্পানির নামে হবে। চাকরি মেয়াদ 2 বছরের পরে নবায়নযোগ্য হবে। যারা যাবেন ফান্ডা হাইপার সুপার মার্কেটে, তারা দ্রুত যোগাযোগ করেন। আমাদের পেমেন্ট হবে মেডিকেল করার পরে। মেডিকেলের জন্য যাত্রী পাসপোর্ট নিয়ে আসবে, এনআইডি কার্ড নিয়ে আসবে, ঢাকা এসে ছবি তুলবে ল্যাব প্রিন্টের। ঢাকা এসে ছবি তুলবে ল্যাব প্রিন্টের, অবশ্যই ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে। ছবি লাগবে 12 কপি। আর 180 টাকা বা 60 টাকা নেবে ছবি তুলতে। আর হলো আপনার পাসপোর্ট লাগবে, এনআইডি কার্ড লাগবে, ছবি লাগবে। আর মেডিকেলের জন্য ডাইরেক্ট মেডিকেল করলে 10,500 টাকা। স্বাভাবিকভাবে কোনো কারণে সে যদি আনফিট হয় তাহলে সে আর সৌদি আরব যেতে পারবে না। এই জন্য আমরা বলি কন্টাক্টে মেডিকেল করাই ভালো হবে, 20,000 টাকা যাবে। মেডিকেল ফিট হলে এরপরে পুলিশ ক্লিয়ারেন্স থানা থেকে এনে জমা দিবে, নিজ নিজ থানা থেকে আনতে হবে, অন্য থানা থেকে হবে না। তারপরে আমরা অনলাইন মোফা করব। মোফা করার পরে অনলাইন হওয়ার পরে সৌদি সরকার ওয়েবসাইট যখন অনলাইন হয়ে যাবে, তার তখন ডাটা তথ্য চলে আসবে অনলাইনে। তার ছবি, তার ঠিকানা, তার নাম সব কিছু অনলাইনে হয়ে যাবে। হওয়ার পরে সে চেক দিতে পারবে। চেক দিয়ে দেন আমাদেরকে প্রথম পেমেন্ট দিতে হবে 2 লক্ষ টাকা। প্রথম পেমেন্ট থেকে শুরু করে 35 থেকে 40 দিন লাগবে ফ্লাইট হতে। দ্বিতীয় ধাপের পেমেন্ট দিবে এম্বাসি, ফিঙ্গারপ্রিন্ট করার পরে 1 লক্ষ টাকা, বাকিটা ফ্লাইটের দিন দিলে হবে। এই হলো টোটাল প্রক্রিয়া এবং টোটাল প্রসেসটা। যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন ফান্ডা হাইপার সুপার মার্কেটে, ক্লিনার অথবা হেল্পার।